ব্যাড লাক, আসলে খুব কঠিন হয়ে গেল আর কি লিগ মিশনটা। কেমন লাগছে আপনার কাছে?
আসলে আমাদের টার্গেট ছিল যে আমরা আমাদের সেরাটা দিয়ে খেলবো, তো আমাদের সবাই ভালোভাবে খেলছে, তো চেষ্টা ছিল যে আমরা অনেক ফাইট করব। তো
বাট হলো না কেন, জয়টা হলো না কেন?
আসলে এটা ভাগ্যের ব্যাপার, অনেক সময় অনেক ভালো প্লেয়ারও কিন্তু অনেক ভালো খেলেও কিন্তু হেরে যায়। তো সেভাবেই আমরা আমাদের এফোর্টটা দিয়ে খেলেছি, তো আসলে আমাদের কপালে ছিল না, তাই আমরা এক গোলে মিস্টেকে গোল খেয়ে ফেলছি।
মারিয়া, ওই মারিয়া একটা জিনিস যে সামনে আমাদের মার্চে এশিয়ান গেমসের মতো বড় টুর্নামেন্ট, এশিয়ান কাপ চূড়ান্ত খেলা, তো ওই ম্যাচের আগে এই ধরনের ম্যাচ আপনাদের জন্য অ্যাজ লাইক আপনারা যারা কি প্লেয়ার দলে, এটা কি সাফিসিয়েন্ট এনাফ কিনা, নাকি আপনার কি মনে হয় আরো প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ম্যাচ হলে ভালো হতো?
আরো টাফ ম্যাচ চাইতেছেন আপনারা।
আসলে ভালো ভালো মানে টিমের সাথে খেললে আরও অভিজ্ঞতা বাড়ে, তো আরও অনেকগুলো আপনার মানে টিমের যে সমস্যাগুলো সেগুলো ধরা যায়। আসলে ফ্রেন্ডলি ম্যাচটা আমাদের জন্য আরও গুরুত্বপূর্ণ, তো ফ্রেন্ডলি ম্যাচটা হলে আরও আমাদের জন্য ভালো। আর এখানে লিগটাও আমাদের জন্য ভালো হচ্ছে, কিন্তু এটা হলো ইন্ডিভিজুয়ালি আপনাদের আমাদের যে ভুলগুলো সেগুলো ধরা যাচ্ছে। কারণ হলো এখানে আমরা সব বিভিন্ন ক্লাবে আমরা মানে সব প্লেয়াররা বিভিন্ন ক্লাবে গেছে, তো তার জন্য আর কি মানে টিম বন্ডিংটা আসলে হচ্ছে না, আর ওইভাবে আর কি দেখা হচ্ছে না টিমের।
লিগটা প্রায় শেষ পর্যায়ে, এক এক লিগটা প্রায় শেষ পর্যায়ে, মানে মারিয়া মান্দা হচ্ছে মনিকা এবং মারিয়া আমাদের ন্যাশনাল টিমের মিডফিল্ডের প্রাণ ভোমরা বলা যায়।
লিগটা আসলে
তো নিজের পারফরমেন্স নিয়ে কি মারিয়া হ্যাপি? নিজের কাছে নিজে কত মার্কস দেবে?
আমার যতটুকু যে চেষ্টা ছিল ততটুকু দিচ্ছি। তো এখানে আপনার একটা পর একটা ম্যাচ হচ্ছে, তো তো ওই হিসেবে হলো একটু উনিশ বিশ তো থাকে, তো ওই হিসেবে আসলে আমি যতটুকু খেলতে পারছি এটা আমার জন্য আসলে না।
আসলে লিগটা তো আসলে ব্যক্তিগত অর্জনগুলো নেওয়া যায়, কিন্তু যখন একটা টিমের সঙ্গে আপনারা ম্যাচ খেলছেন সেক্ষেত্রে তো আরো টিম বন্ডিংটা আরো বাড়বে। যেহেতু এশিয়ান এশিয়ান কাপে আপনার বড় বড় টিমের সাথে খেলা হবে যেখানে র্যাঙ্কিং এ, সে এখান থেকে আপনারা কি এটা থেকে স্যাটিসফাইড কিনা আসলে আপনার কি মনে হয়?
রুমেল রুমেল রুমেল
আসলে আমরা একসাথে যে আমরা ন্যাশনাল টিমে থাকি, তো এশিয়া কাপের জন্য যে প্রস্তুতিটা সেটা হলো টিম বন্ডিং, সব থেকে টিম বন্ডিংটা হলো ইম্পর্টেন্ট। তো ওই হিসেবে হলো এখানে হচ্ছে না, আমরা বিভিন্ন ক্লাবে বিভিন্ন প্লে সবাই প্লেয়ার যার যার মতো করে খেলা হচ্ছে, তো যার যার এফোর্ট সে দিচ্ছে, কিন্তু ওই একসাথে যে একটা মানে গেমের বোঝাপড়া ওই জিনিসটা আসলে দেখা যাচ্ছে না। কিন্তু আমি যেরকম আমি আর মনিকা একসাথে আছি, আর বাকিগুলো কিন্তু একসাথে নাই। যেরকম শামসুনার জুনিয়র আমরা এক তিন চারজন একসাথে, আমাদের বন্ডিংটা ঠিক আছে, আর বাকিগুলো যে আমাদের আছে প্লেয়ার, তো ওই বন্ডিংটা হলো হচ্ছে না এশিয়ার মধ্যে।
লিগটা নিয়ে প্রত্যাশা কি?
আচ্ছা মারিয়া, একটা জিনিস জানতে,
লিগ নিয়ে প্রত্যাশা যে আমাদের টার্গেট ছিল যে আমরা প্রত্যেকটা ম্যাচ আমরা মানে ভালো খেলে উইন হব, তো ওই হিসেবে আসলে আমরা সব ম্যাচই জিতেছি, কিন্তু আজকে একটা ম্যাচ আমরা লস হয়ে গেছি।
মারিয়া, মানে এবার যে লিগটা হয়েছে পাঁচ ছটা দল প্রায় মানে টাফ ছিল, লিগটা কেমন লাগছে অন্য অন্যবারের লিগের তুলনায় এবার লিগটা কেমন হয়েছে?
হ্যাঁ, আগের তো আগের লিগের তুলনায় এবারটা অনেক হার্ড, বা সব টিমের মধ্যে আপনার মিক্স করা ন্যাশনাল টিমের প্লেয়ার, তো আসলে ভালোই।
আচ্ছা মারিয়া, কালকে হচ্ছে ফুটসল চ্যাম্পিয়নশিপের ফাইনাল থাইল্যান্ডে। মালদ্বীপ এখন পর্যন্ত কোনো ম্যাচ জিততে পারেনি, কালকে মোটামুটি চ্যাম্পিয়নই হচ্ছে। অর্থাৎ আমি যদি বলি তৃতীয় একটা সাব জয় হচ্ছে
মেয়েদের। আহ, আপনার সতীর্থরা সেখানে আছেন, সাবিনা, আহ, সুমাইয়া, মাসুরা। আহ, তো আসলে ওদের পারফরমেন্স কেমন লেগেছে আপনি নিশ্চয়ই দেখেছেন ফাইনাল।
আমরা প্রত্যেকটা ম্যাচ দেখেছি আপুদের, আমাদের গেমের পরেও আপনার প্র্যাকটিসের পরেও আমরা অনেক সময় আমাদের আপুদের গেম দেখেছি। তো দুর্দান্ত, অনেক ভালো পারফরমেন্স করছে। আর আপনার একটা গোল খাওয়ার পরেও কিন্তু অনেকটা মানে রিকভারি করতে পারতেছে, মানে অনেক গোলে ব্যবধানে কিন্তু উইন হচ্ছে, খুব ভালো।
ওরা যদি এশিয়া কাপের মানে প্ল্যানে থাকতো কেমন লাগতো? ওরা তো খুব ভালো পারফরমেন্স করতো, আপনার কাছে কেমন ভালো লাগে?
এটা আমি প্লেয়ার হিসেবে আমি কি বলবো, এখানে আমাদের ফেডারেশনের কর্মকর্তারা আছেন, আবার কোচ আছেন, ওনাদের ডিসিশনে সবকিছুই। তো এখানে আমি কি বলবো, আমি আমি প্লেয়ার হিসেবে জানি যে আপুরা যে পারফরমেন্স করছে তো ঠিক আছে,
আপনার হিসেবে ভালো লাগতো কিনা?
আপনার কি মনে হয় যে তাদের ফেরানো উচিত?
ভালো। অবশ্যই আপুরা যেহেতু ফুটবল আমাদের সাথে একসাথে খেলেছে, তো আপুদেরকে ডাকা হলে আসলে আরো হার্ড টিম হবে।
কতটা মিস করবেন তাদেরকে?
সবসময় মিস মিস করি, কারণ হলো আপুদের সাথে আমাদের দুইবার সাব চ্যাম্পিয়ন হয়েছি আর একসাথে খেলেছি, তো এটা তো মিস করারই কথা।
Thank you, thank you Maria.
Thank you.